আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, বাবারা, কাকারা, আন্টিরা, দূর দূরান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে যে ভিডিওগুলো দেখতেছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কিন্তু কারো না কারো উপকারে আসতে পারে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন একটা পিলার দিয়ে কাঠ দিয়ে ঘর তৈরি করা হচ্ছে, টিন শিট বাড়ি হবে। এটার লম্বা হচ্ছে 16 হাত আর ঘরের পাশ হচ্ছে কি 7 হাত। তো এখানে আমি 20টা পিলার ব্যবহার করব, তবে আপাতত 12টা দেওয়া হয়েছে। যে মিস্ত্রি ঘরটা বানতেছে তারা বলতেছে এত পিলারের দরকার নাই, তারা পিলার গাড়তে একটু সময় যাবে, সেজন্য মানে পিলার বেশি দিতে তারা রাজি না। তো তারা যদিও 12টা পিলার দিয়ে চলে যায়, পরবর্তীতে আমি কিন্তু আর এখানে 8টা পিলার আমি সেট করব, মোট 20টা পিলার হবে। কারণ আমাদের বাংলাদেশটা হচ্ছে কি ঝড় বাতাসের দেশ, যে কোনো মুহূর্তে ঝড় আসতে পারে, ঝড়ের সাথে বাতাস আসতে পারে, ঘরটা একটু হিলতেও পারে, দুলতেও পারে, ঠিক আছে? আর এই পিলারগুলো কোনো অর্ডার দিয়ে এত শক্তপোক্ত পিলার নয়, প্রতিটা পিলারের সাইজ হচ্ছে 4 4। পাশাপাশি এখানে কিন্তু দুইটা রড ব্যবহার করা হয়েছে, একটা জিয়া তার ব্যবহার করা হয়েছে। তো সেই কারণে পিলার যেহেতু দুর্বল, সেই জন্য আমি 20টা পিলার ব্যবহার করব, মিস্ত্রি যেটাই বলুক না কেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের উদ্দেশ্যে আমি দিয়ে যাচ্ছি। অনেক কিন্তু ইউটিউবাররা বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে কিন্তু ঘরের মধ্যে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকে মানুষকে উৎসাহিত করার জন্য, মানে যাতে অল্প টাকা দিয়ে তারা ঘরের কাজটা ধরাবে, এরপরে যখন অর্ধেক হবে দেখবে যে অনেক বড় একটা বাজেটের দরকার, অর্থাৎ অনেক অর্থ ব্যয় করতে হয়। তো এরকম আসলে সবার পক্ষে করা অনেক সময় সম্ভব নাও হতে পারে। তো সেই কারণে আমি ফেক কোনো কথাবার্তা বলবো না, যেটা সঠিক কত টাকা যাবে ঠিক আমি ওই কথাগুলো আপনাদের জন্য তুলে ধরবো। আশা করি আপনাদের কাজে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে 20টা পিলার, প্রতিটা পিলার এভারেজে 500 টাকা করে যদি ধরি তাহলে 20টা পিলারের দাম যাবে 10,000 টাকা, ঠিক আছে? আর এখানে এই মুহূর্তে কত ফুট গাছ আমার লেগেছে সেটা আমার এই মুহূর্তে মানে স্মরণ নাই, অর্থাৎ খেয়াল নাই, যেটা সহজ ভাষায় বলি। তবে কি এই ঘরটাতে আমার টোটাল 15,000 টাকার গাছ লেগেছে। আমি 7টা তীর ব্যবহার করেছি, তীরগুলো খুব শক্তিশালী, আপনারা দেখতেছেন। আর সবগুলা কিন্তু মানসম্পন্ন গাছ আমি সংগ্রহ করেছি। এই কাঠগুলো হচ্ছে কি কোনাক কাঠ, অর্থাৎ আমি যেখানে এই ঘরটা বাঁধাইতেছি এই জায়গার মধ্যে কিন্তু ঘরের জন্য, তারপরে তীরের জন্য, ফাইরের জন্য কোনাক গাছ শব্দ, যে শব্দটা আছে কোনাক গাছটা কিন্তু বেশি ব্যবহার হয়, তারা ধারাবাহিকতায় আমি এই গাছটা ব্যবহার করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা কিন্তু 4 সালার একটা ঘর হবে, অর্থাৎ 4টা সাল হবে, 2 সাল হবে না। তো সেই কারণে এখানে 4 বান টিন লাগতেছে। তো প্রতি বান টিন যদি আপনি এভারেজে 2500 টাকা করে ধরেন তাহলে আপনার টিনের দাম আসতেছে কত? 10,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আমি প্রত্যেকটা কথা কিন্তু খোলাসা করে বলতেছি। আমি যে 4 বান বলতেছি, এটা আমি শুধু চালের জন্য বলছি। তবে কি সাইডে অর্থাৎ টিন দিয়ে পার্টিশন দেওয়ার জন্য এখানে কিন্তু অতিরিক্ত আবার লাগবে কয় বান? প্রায় 6 বান। যেমন 16 হাতের মধ্যে 16টা টিন যাবে, তাহলে এখানে 16টায় কিন্তু 2 বান হইতেছে, আর অপোজিট সাইডেও কিন্তু আবার 2 বান, তাহলে 4 বান। আবার পাশে যেখানে 7 হাত ঘরের পাশ আছে সেখানের জন্য যদি একটা একটা কম লাগে তবে এখানে 2 বান ধরলাম, তাহলে মোট 6 বান। তাহলে ওদিকে 4 বান, এদিকে 6 বান, তো মোট 10 বান টিন এখানে লাগবে। তো 2500 টাকা করে হলে আপনারা হিসেব করেন, 8 বানের দাম হচ্ছে কি এই আর কি, আপনারা হিসেব মিলিয়ে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে মোট 25,000 টাকার টিন লাগবে। তো সম্মানিত ভাই এবং বোনেরা, বাবারা, কাকারা, আন্টিরা, যেটা বলতে চাচ্ছিলাম, তাহলে আপনারা দেখেন এখানে 15,000 টাকার কাঠ লেগেছে, তারপরে তবে এটা শুধু চাল পর্যন্ত, এরপরে 25,000 টাকার টিন আর 10,000 টাকার পিলার, তাহলে সর্বমোট হইতেছে কত? 50,000 টাকা। যখন আপনি আবার এই টিন দিবেন পাশে, এখানের জন্য আবার অতিরিক্ত বাটামগুলো লাগবে, দরজা সেট করার জন্য দরজা লাগবে। তো এগুলো সবগুলো মিলিয়ে এভরিথিং এখানে আবার 30,000 টাকা ধরলাম নিচে ফ্লোর পর্যন্ত। তবে ফ্লোরটা আপনারা কংক্রিট দিয়ে করতে পারবেন না, 3 ইঞ্চি এবং সর্বোচ্চ 4 ইঞ্চি বালু এবং সিমেন্ট দিয়ে আপনারা ঢালাই করবেন। যদি ঢালাই করেন তাহলে কিন্তু ওই ঢালাইটা ফাটবে না, কাঙ্করের দরকার না। কাঙ্কর দিলে তাহলে কিন্তু কংক্রিট দিলে কিন্তু খরচটা অনেক বেশি হয়ে যাবে। তো অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে কংক্রিট যদি না দিই, বালু সিমেন্ট দিয়ে যদি ঢালাই করি তাহলে ঢালাইটা কি টিকবে? হ্যাঁ, অবশ্যই টিকবে। আপনি যদি 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি ঢালাই দেন এটা ফাটবে। আপনি যদি 4 ইঞ্চি গভীর করে ঢালাই দেন তাহলে কিন্তু এই ঢালাইটা কম খরচ করার পরেও কিন্তু আপনার ঢালাইটা মানসম্পন্ন হবে এবং ফাটবে না। এখান থেকে আপনারা একটা গুরুত্বপূর্ণ বেনিফিট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি একটু খরচটা যদি আপনারা হিসেব করে করে করেন তাহলে 80,000 টাকার মধ্যে কিন্তু আপনার এই 16 হাত বাই 7 হাত ঘরটা কিন্তু পরিপূর্ণ একটা আপনারা ঘরে রূপান্তরিত করতে পারবেন। তবে এখানে আপনারা চাইলে আরও বেশি খরচ করতে পারবেন, যেমন এটাতে কিন্তু বেড়া দিয়ে কিন্তু উপরের দমদমা দেওয়া হবে, ঠিক আছে, যেটা তীরের উপরে বসানো হয়। তো সেখানে যদি আপনারা যদি একটু ডিজাইন বেশি করেন, যেমন তীরের সাথে যে কাঠ সেট করেন, কাঠের মধ্যে নকশা করেন, তীরের মধ্যে নকশা করেন, অতিরিক্ত যে কাজগুলো আছে ওগুলো যদি করেন তাহলে কিন্তু এটা 1 লাখ পর্যন্ত ধরবে। তবে আপনারা এতটুকু যদি বাড়তি কিছু না করেন তাহলে কিন্তু আপনারা 80,000 টাকার ভিতরে সীমাবদ্ধ থাকতে পারবেন এবং ঘরের সাইজটা কিন্তু বরাবর থাকবে, যেমন 16 হাত বাই 7 হাত। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ, তথ্য আপনাদের জন্য আমি দিচ্ছি। আপনারা যখন এরকম একটা ঘরের সিদ্ধান্ত নেবেন ঘর করার জন্য, তাহলে আপনারা কিন্তু মিস্ত্রি চুজ করার সময় খুব ভেবেচিন্তে চুজ করবেন। এমন মিস্ত্রি চুজ করবেন যা তা গুণী মিস্ত্রি, বিশেষ করে একটু বয়স্ক টাইপের মিস্ত্রি, যারা অন্তত অনেকগুলো ঘর বেঁধেছে, বয়সটা মনে করেন প্রায় 35, 40, 45 এরকম বয়স হবে, এরকম মিস্ত্রি আপনারা চয়েস করবেন। এটাতে একটা বেনিফিট হচ্ছে কি, যেগুলা মানে কম বয়সের ফোলা চ্যাংরা মানুষ, তারা কিন্তু ঘর তো অবশ্যই করে, কিন্তু কতগুলা গুণগত মান তারা বুঝতে পারে না। যেমন আমি মিস্ত্রিকে একটা কথা বলেছি, যেহেতু কাঠগুলা টুকরো টুকরো হয়, সবগুলা কাঠ তো আর একসাথে পাওয়া যায় না, একসাথে কাঠ মিলাইতে গেলে অনেক সময়ের দরকার আছে, টাকারও দরকার আছে। সেজন্য আমি মিস্ত্রিকে বলেছি, তোমরা পাট্টি মেরে যে ফেরা জোড়াগুলা দিবা পীরের ফাইরের জন্য, তাহলে জোড়াগুলা তোমরা পিলারের উপর ফেলবা, গাছ গেলে আমার যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু মিস্ত্রিটা অনেক ফোলা চ্যাংরা মিস্ত্রি, এরা বলে কিরা না, এরকম পিলারের উপর দেওয়া যাবে না, জোড়া যেখানে পড়ে সেইখানে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমি আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, এই যে এখানে জোড়া দেওয়া হয়েছে, পাট্টি মেরেছে এবং উপরে কিন্তু তীর দিছে, তীরটা কিন্তু অনেক শক্তিশালী। তাহলে দেখেন, এটা যদি এখন এই মুহূর্তে সমস্যা না হয়, তাহলে কিন্তু সময়ের ব্যবধানে যখন একটু একটু যখন ঘরের বয়স হবে, তখন কিন্তু তীরের বারে এই জোড়ার মধ্যে কিন্তু আমি একটু হাত দিয়ে দেখাই দিচ্ছি, এই জোড়ার মধ্যে কিন্তু একটু সামান্য বেঁকা হবে, ব্যান হয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা প্রেশারের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? তবে পিলার যদি গোনা দেওয়া যায়, যেহেতু এটা হওয়ার সম্ভাবনা একেবারে কম, যেহেতু আমি 20টা পিলার দেবো, আপাতত 12টা দিয়ে সেট করছি ঘর, পর আমি অবশিষ্ট আরও আটটা দেবো, তো এরকম হবে না। আর যারা কম পিলার দিয়ে ঘর বাঁধেন, তারা অবশ্যই চেষ্টা করবেন এরকম যে জোড়াগুলো আছে, এগুলো যে জোড়াগুলো আছে পাট্টি দিয়ে জোড়া মারে, এই জোড়াটা কাঠ যদিও 2-3 ফুট 4 ফুট গাছ বেশি যায়, তাহলে আপনারা জোড়াটা কিন্তু পিলারের উপর ফেলানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু কম পিলার দিয়েও কিন্তু আপনাদের ঘরটা আয়ু বেশি হবে এবং খুব শক্তপোক্ত হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা ঘরের পাশটা, লম্বা সাইড না, 7 হাত পাশটা, এই পিলারের মধ্যে কিন্তু একটা জোড়া সেটিংয়ে চলে আসছে। মিস্ত্রি যে মানে আমার কথায় দিছে বিষয়টা তেমন না। তো আপনারা চেষ্টা করবেন যদি বেশি পিলার দেন তাহলে এরকম জোড়া যেখানে পড়ুক না কেন, পিলার বেশি হওয়ার কারণে ওই তীরের বাটটা, সালের বাটটা কিন্তু তেমন বেশি মানে ক্ষতিগ্রস্ত হবেন না আপনারা। আর যদি আপনারা কম পিলার দিয়ে ঘর বাঁধেন, যেমন এমনও মানুষ আছে আষ্ট পিলার দিয়ে ঘর বাঁধে, অবশিষ্টগুলো বাঁশ এবং গাছ ব্যবহার করে, বিশেষ করে গাছ ব্যবহার করে, তো সেক্ষেত্রে কিন্তু এরকম মানে শক্তপোক্ত যদি আপনারা তীর ব্যবহার করেন, তাহলে সময়ের ব্যবধানে কিন্তু জোড়ার জায়গার মধ্যে কিন্তু একটা বেঁকে যাবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। পাশাপাশি আপনারা গুণী মিস্ত্রিকে কাজের জন্য অফার করবেন, তাহলে কিন্তু আপনাদের একটা বেনিফিট হবে, আপনার ঘরটা সুন্দর হবে এবং দীর্ঘায়ু হবে। তো সম্মানিত ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম, ভিডিওটা একেবারে শেষের দিকে, আপনারা যদি একটু হিসাব করে খরচ করেন, সঠিক জায়গায় সঠিকভাবে খরচ করেন, তাহলে আপনারা একটু যদি অতিরিক্ত মানে ডেকোরেশন না বাড়ান, তাহলে কিন্তু আপনারা 80,000 টাকার মধ্যে এরকম একটা 16 অথবা 17 7 হাতের একটা গছ আপনারা তৈরি করতে পারবেন। আর যদি আপনারা একটু শো করতে চান, তাহলে কিন্তু আপনাদের 1 লক্ষ টাকা কাছাকাছি পৌঁছে যাবে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন, যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আপনারা একটা মতামত জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। তাহলে কিন্তু এর চেয়ে আরও কম দামেও কিন্তু ঘর তৈরি করা যায়, সেটাও আপনাদেরকে দেখাবো। আবার এরকম হিসেবও আছে, অন্তত 1 লাখ সর্বোচ্চ 20-এর মধ্যে কিন্তু আপনারা অনেক বড়সড় একটা ঘর এবং অনেক ডিজাইনেবল একটা ঘর আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি কমেন্ট করেন আপনাদের ভিডিও কেমন লাগছে, তাহলে পরবর্তীতে ভিডিও দেওয়ার জন্য আমি উৎসাহিত হব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।